আসসালামু আলাইকুম, Showrav and Brother's steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা দর্শনায় জনাব সোহাগ ভাইয়ের বাড়িতে। আর ভাইয়ের বাসায় কিন্তু ইতিমধ্যে একটি লেজার কাটিং, যেটা ভিয়েতনাম ভাইরাল গেট আছে, গেটটি ফিটিং করা হয়েছে। আর এই গেটটি প্রথমে একটু দেখাই কিভাবে খুলতে হয়। প্রথমে হচ্ছে আপনাদের যখন চলাচলের জায়গা লাগবে তখন আপনারা এই দুটি পাল্লা দুদিকে স্লাইডিং করে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। তারপরে যখন আপনারা গাড়ি প্রবেশ করাবেন তখন কিন্তু পুরো পাল্লাটি এভাবে খুলে যাবে। একটি পাল্লা এভাবে খুলবে, আর এপাশে যে পাল্লাটি রয়েছে এই পাল্লাটি ঠিক একইভাবে খুলে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে আপনারা পেয়ে যাবেন পুরো ওপেনিং, যেখান দিয়ে আপনাদের বাড়ির ভিতরে গাড়ি প্রবেশ করবে। আর কিন্তু আপনারা এভাবে ঠিক একইভাবে কিন্তু আপনারা লাগাবেন। আর বাইরে গেটে কিন্তু একটি পকেট পাল্লাও রয়েছে, আপনারা চাইলে পকেট পাল্লা এবং পকেট পাল্লা ছাড়াও কিন্তু গেট নিতে পারবেন। আর এই বাইরের গেটে যে যে সকল মালামাল ব্যবহার করেছে সবই জানিয়ে দেবো, এবং এই গেট নিলে কত টাকা দাম আসবে সবই ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু গেটটিতে ডোকো পেন্ট করে দিয়েছি এবং পিছনে যে দেখতে পাচ্ছেন যে গ্লাসের মতো, এখানে কিন্তু আমরা এসএস এর মিরর শিট ব্যবহার করেছি। আর যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন এটা পাঁচ মিলি প্লেট ব্যবহার করেছে এবং বড় ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা দুটি হাতল ব্যবহার করেছি। আর যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি এবং আউট ফ্রেমে দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স আমরা ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কালার এবং ফিটিংস কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এবং পরিবহন খরচ আপনাদের ফিফটি পার্সেন্ট দিতে হবে। আর আপনারা যদি এই ধরনের গেট নিতে চান প্রতি স্কোয়ার ফিট পাঁচ মিলিতে খরচ আসবে মাত্র পনেরোশো টাকা করে। আর যদি আপনাদের বাজেট আরো কম থাকে তাহলে কিন্তু চার মিলি দিয়ে চোদ্দশো এবং তিন মিলি দিয়ে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। এবং আপনারা যদি এর থেকে আরো বেশি মজবুত চান তাহলে কিন্তু সিক্স মিলি দিয়ে নিতে হবে। সিক্স মিলিতে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র ষোলোশো টাকা করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।